সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 32 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 448 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো এই বাড়িটির পুরো তথ্য এবং এই বাড়িটির A to Z খরচের হিসাবটিও কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে বলে দেবো। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির মোট পিলার হয়েছে আপনার 13টি, একটি করে পিলারে আপনার 4টি করে রড দেওয়া হয়েছে। এইখানে নিচে আপনার ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার 2.5 ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট দেওয়া হয়েছে আপনার 11 ফিট। তো এই বাড়িটির পুরোপুরি তথ্য তোমাদেরকে দেখাবো। তো ফ্রন্ট সাইড তোমাদেরকে দেখাইলাম, এটা হলো কিন্তু পিছনের সাইড। পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এখানে এই বাড়িটির মোট আপনার 4টি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলো 3 পাটের জানালা দেওয়া হয়েছে। তো ফ্রন্ট সাইড থেকে আমি তোমাদেরকে রুমগুলো দেখাইতেছি, কিভাবে রুমের কাজগুলো করা হয়েছে অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো কিভাবে কাজগুলো করা হয়েছে। তো সরাসরি কিন্তু আমরা এই রুমের ভিতরে চলে আসলাম। তো এইখানে দেখেন, এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডে একটি জানালা ব্যবহার করা হয়েছে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। কিন্তু এই জানালাগুলো আপনার সবগুলোই 3টি পাল্লার জানালা দেওয়া হয়েছে। তো এইখানে কিন্তু দুইটি রুম আছে। এটা হলো একটি চান্দার সাইড, এই পাশে কোনো জানালা এবং দরজা দেওয়া হয় নাই। তো এই রুমটি আপনার দেওয়া হয়েছে দুইটি জানালা, ফ্রন্ট সাইডে একটি এবং পিছন সাইডে একটি জানালা দেওয়া হয়েছে। তো আমি সরাসরি তোমাদেরকে ফ্রন্ট সাইডের যে ওয়ালটি আছে এই ওয়ালটি তোমাদেরকে সুন্দরভাবে দেখাইতাছি। এটা দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে কিন্তু একটি জানালা দেওয়া হয়েছে এবং একটি মেন দরজা দেওয়া হয়েছে। তো এই জানালার দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট, এই 3 পাটের জানালাগুলো। তো এটা হলো পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে কিন্তু একটি দরজা দেওয়া হয়েছে, পার্টিশন দরজা। এটা হলো পিছন সাইডের জানালা এইখানে এবং ফ্রন্ট সাইডের এটা হলো একটি জানালা। তো এখানে কিন্তু দুইটি জানালা দেওয়া হয়েছে। তো তোমাদেরকে এই রুমটি পুরোপুরি দেখাইলাম। তো আসো আরও একটি রুম আমি তোমাদেরকে দেখাইতাছি। এইখানে কিন্তু দুইটি রুমই আছে। এই ধরনের একটি কাজ যদি করতে চান অবশ্যই করতে পারবেন, কম খরচের মধ্যে গ্রামে এই ধরনের একটি বাড়ি করতে পারবেন। তো এটা কিন্তু একটি চান্দার সাইড। এই পাশে একটি 3 পাটের জানালা দিয়েছে। তো আপনাদেরকে ফ্রন্ট সাইড দেখাইতাছি। ফ্রন্ট সাইডে কিন্তু এই রুমটির জানালা দেওয়া হয় নাই, একটি দরজা দেওয়া হয়েছে। এইখানে কিন্তু মেন দরজা, এই মেন দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট এই মেন দরজা। তো এটা ফ্রন্ট সাইড আপনার জানালা এবং দরজার উপরে যে ভেন্টিলেশনগুলো ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু সিমেন্টের ভেন্টিলেশন ব্যবহার করা হয়েছে। এটা হলো পার্টিশন ওয়াল। তো পার্টিশন ওয়ালে কিন্তু একটি দরজাই দেওয়া হয়েছে। তো আপনাদেরকে এখন পিছনের সাইড দেখাইতাছি। তো পিছনের সাইডে দেখেন একটি জানালা দেওয়া হয়েছে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। তো এই বাড়িটির দুইটি রুম আছে। তো এইখানে দুইটি রুমেরই তোমাদেরকে সুন্দরভাবে দেখাইলাম কিভাবে কাজগুলো করা হয়েছে। নিচে কিন্তু আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে এবং ভিটি থেকে টপ পর্যন্ত আপনার 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়ির পুরো কাজটি কমপ্লিট করা হয়েছে। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 3500, এখানে 9 টাকা পিস হলে 31,500 টাকা। রড লাগবে আপনার 3 কুইন্টাল 40 কেজি, এখানে পার কেজি 60 টাকা করে হলে মোট 20,400 টাকা। সিমেন্ট লাগবে আপনার 70 ব্যাগ, এইখানে আপনার 450 টাকা ব্যাগ হলে 31,500 টাকা। বালি লাগবে আপনার 410 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 12,300 টাকা। পাথর লাগবে আপনার 115 সিএফটি, এখানে পার সিএফটি 60 টাকা করে হলে মোট 6,900 টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার দরজা দেওয়া হয়েছে 3টি, একটি করে দরজার খরচ 6,000 টাকা করে হলে মোট 18,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার 4টি, একটি করে জানালার খরচ আপনার 9,000 টাকা করে হলে মোট 36,000 টাকা। তো এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার 25 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 2,000 টাকা করে হলে মোট 50,000 টাকা। তো এই বাড়িটির চালিত টিন লাগবে আপনার 34 পিস, এখানে পার পিস আপনার 1250 টাকা করে হলে মোট 42,500 টাকা। এই বাড়িটির A to Z মিস্ত্রি খরচ যাবে আপনার 55,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 20,000 টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার 3,23,600 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি করতে নিতে পারবেন। তো গ্রামের মধ্যে যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই অল্প টাকার মধ্যে কিন্তু পুরোপুরি কমপ্লিট করে নিতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই এই বর্তমান আমাদের এলাকায় যে রেটগুলো চলতেছে এই রেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যদি একটি কাজ করেন অবশ্যই আপনাদের এলাকায় যে রেটগুলো আছে সেই রেটের সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। আমি যে মাল মেটেরিয়ালস খরচের হিসাবটি দিয়েছি অবশ্যই A to Z right. তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।